হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো আমাদের বাকের সব জিনিস চলে এসেছে সাজানোর। চলো তোমাদের সাথে শেয়ার করে। আর পিছনে আমাদের বাঘটা দেখো, আর ময়ূরের পালক নিয়ে এসে দেখো কত সুন্দর লাগছে। তো চলো ঘরে নিয়ে যাই ব্যাগটা, কী কী নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করি। আর দিদিভাই ঝুড়িটা নিয়েছিল, দিদিভাইকে বলছিল তুমি ব্যাগ থেকে একটা একটা করে জিনিস বার করো আমি দেখি। দিদিভাই বলছে ঠিক আছে, আমার ভাইয়ের বউ বলে কথা, আমি তোকে দেখাবো না। তো উনি নিচে ঝুড়িটা ঝুড়িটা পেতে দিয়েছে, পেতে দিয়ে বলছে কি দাঁড়া আমি তোকে একটা একটা করে বার করে দেখাচ্ছি। আর প্রথম প্যাকেটটা খুলেই দেখো কত সুন্দর জিনিসটা বার হচ্ছে, গোলাপ ফুল, তবে সাদা আর গোলাপি, খুব সুন্দর লাগছে দেখো গোলাপ ফুলগুলো। তো এই গোলাপ ফুলগুলো কত করে নিয়েছে জানি না, ও নিয়ে এসছে, তো ওকে পরে জিজ্ঞাসা করে নেবো কত করে নিয়েছে। আর খুব সুন্দর লাগছে গোলাপ ফুলগুলো। আর সব কালীঘাট থেকে কেনা, তোমরা যদি নিতে চাও তাহলে কালীঘাটে চলে যাবে। যে কটা জিনিস দেখতে পাচ্ছ সবই কালীঘাট থেকে কিনেছে। আর শুধু ময়ূরের পালকগুলো ও শিয়ালদা দিয়ে নিয়েছিলো, শিয়ালদা দিয়ে একটা লোক যাচ্ছিলো, তো ময়ূরের পালকগুলো নিয়েছিলো, দুশো টাকার ময়ূরের পালক নিয়েছে। ওই দামটাই শুধু জানি, বাদবাকি কোনো কিছুর দাম জানি না। আর এই গাছটা রিয়েল, তো ওইটা ভিডিওটার পরে আমি ওটা জলে দিয়ে দেবো। আর এই দেখো ডাবর নিয়ে এসছে, একদিকে ডাবর থাকবে একদিকে মাম্মাম ঝুড়ির ভিতরে থাকবে। তো মাম্মাম এখন ঘুমিয়ে পড়েছে। আর এখানে দড়ি দেখো, আর এদিকে ড্রেস বার হয়ে গেছে, দুটো চুন্নি আর একটা বাঘের এ বাঘের ছাল। আর এই দেখো ঘুমুর বার করেছে, বড় বড় ঘুমুর। আর দিদিভাইয়ের খুব খুব ঘুমুর পছন্দ, তো ওটা আওয়াজ করে করে দেখতে চাইছিলো। আমি বললাম না মামাম ঘুমাচ্ছে, তো উনি রেখে দিয়েছে একটা সাইডে। আর কী কী বার হয় দেখো, ছোটো ছোটো ফুলদানি নিয়ে এসেছে, দেখো ফুলদানিগুলো কত সুন্দর। ফুলদানিগুলোর দাম জানি না, পরে জিজ্ঞাসা করে তোমাদের দামটা বলে দেবো, তোমরা কালীঘাট থেকে কিনতে পারো। আর সিজনেই যাওয়া ভালো। তো দিদিভাই বলছিল যে দাম খুব সুন্দর লাগছে, তো আমি বললাম ভালো লাগছে, তারপরেরটা বার করো। তারপরে সুন্দর একটা জিনিস বার হয়েছে, এটা হলো কর্পূরদানি। দেখো ওম ওম আর স্বস্তিক, স্বস্তিক আঁকা আছে আর ওম মাথায় দেওয়া আছে। দেখো ঢাকনাটা লাগানোর চেষ্টা করছে, আমি বলছি ঢাকনাটা লাগবে না, তো দুটো দুটো ঢাকনা ট্রাই করেছে, বলছে লাগবে না। তারপরে দিদিভাই বললো যে লাগবে কী করে, আমি বললাম আঠা দিয়ে লাগবে। আর তো এটা করা, আর এই যে সাজানোর জন্য, বাঘ সাজানোর জন্য অনেকগুলো জিনিস নিয়ে এসছে। আর রশ্মিটা লাল কালারের মনে হচ্ছে বাঁধবে বাঘের মধ্যে। আর বাঘটা রেডি করে তোমাদের বললো, আর দিদিভাইকে বলছিলাম আর কিছু নেই, বলছে অনেক কিছু আছে দাঁড়া দেখাচ্ছি, বলে মাথায় পরে নিয়েছে ব্যাগটা। তো আমাদের সবাই মিলে হাসছিলাম। আর তারপরে কিছুক্ষণ পরে বাঘটা রেডি করার জন্যে দেখছিল রাত্রিবেলা ট্রাই করে যে এরকম বসালে ভালো লাগবে কি না। দেখো কপুরদানি আর ফুলদানির এগুলো বসে বসে দেখছিলো যে ভালো লাগছে কি না। আর তোমরা যদি জানতে চাও এগুলোর দাম কত নিয়েছে তো কমেন্ট করে বলবে। লাইক অ্যান্ড শেয়ার করে দিও। বাই।